আসসালামু আলাইকুম। দেশের ৬১টি ব্যাংকের মধ্যে ২৪টি ব্যাংক বাধ্যতামূলক মূলধন সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছে। চলতি বছর অর্থাৎ ২০২৫ সালে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ প্রান্তিকের প্রতিবেদন থেকে দেখা যাচ্ছে ২৪টি ব্যাংক মিলে মূলধন ঘাটতির পরিমাণ এসে দাঁড়িয়েছে ১,৫৫,০০০ কোটি টাকারও বেশি, যা আগের ৩ মাসের প্রান্তিকের তুলনায় বহুগুণ, যার পরিমাণ বলতে পারেন অন্ততপক্ষে প্রায় ৪৫,০০০ কোটি টাকা বেশি। কোন কোন ব্যাংক রয়েছে এ তালিকায়, বাংলাদেশ ব্যাংক কি সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকগুলোর বিষয়ে এবং অর্থনীতিবিদরা কি জানাচ্ছেন, বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আরও মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছাতে সাহায্য করুন। মূলধন ঘাটতির তালিকায় প্রথম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ কৃষি ব্যাংক, যাদের ঘাটতির পরিমাণ ২৯,১৬১ কোটি। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ২১,৩৮৭ কোটি। তৃতীয় অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, যাদের মূলধন ঘাটতি ১৮,৫০৪ কোটি। চতুর্থ অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ১৭,০২৫ কোটি। পঞ্চম অবস্থানে রয়েছে first security islami bank, যাদের মূলধন ঘাটতি ১০,৫০১ কোটি। ষষ্ঠ অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৮,৪৫৯ কোটি। সপ্তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৭,৬৯৮ কোটি। অষ্টম অবস্থানে রয়েছে এবি ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৬,৭৭৫ কোটি। নবম অবস্থানে রয়েছে পদ্মা ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৫,৬১৯ কোটি। দশম অবস্থানে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৫,৫৫২ কোটি। ১১তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৪,১৭৩ কোটি। ১২তম অবস্থানে রয়েছে আইএফআইসি ব্যাংক, অর্থাৎ এটি কিন্তু সরকারি এবং বেসরকারি মালিকানাধীন, এ ব্যাংকটির মূলধন ঘাটতি ৪,০৫১ কোটি। ১৩তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৩,৭৮৩ কোটি। ১৪তম অবস্থানে রয়েছে রাকাব, অর্থাৎ রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ২,৬২০ কোটি। ১৫তম অবস্থানে রয়েছে social islami bank, যাদের মূলধন ঘাটতি ২,০৭৯ কোটি। ১৬তম অবস্থানে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ১৯৭৫ কোটি। ১৭তম অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ১৮৭৮ কোটি। ১৮তম অবস্থানে রয়েছে প্রিমিয়ার ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ১৬৪০ কোটি। ১৯তম অবস্থানে রয়েছে ইউসিবি ব্যাংক, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ১,৩৮৫ কোটি। ২০তম অবস্থানে রয়েছে exim ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৯০০ কোটি। ২১তম অবস্থানে রয়েছে এনআরবিসি ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৩১৫ কোটি। ২২তম অবস্থানে রয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ২৫৪ কোটি।
২৩তম অবস্থানে রয়েছে সিটিজেন ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৮৬ কোটি। ২৪তম অবস্থানে রয়েছে সীমান্ত ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ৪৫ কোটি। বিশেষজ্ঞরা বলছেন, ক্রমবর্ধমান khelapi এ সংকটের মূল কারণ। khelapi বাড়লে ব্যাংকগুলো সম্ভাব্য ক্ষতির বিপরীতে নির্দিষ্ট পরিমাণ প্রভিশন সংরক্ষণ করতে পারে না। কিন্তু অনেক ব্যাংক প্রয়োজনীয় প্রভিশন রাখতে ব্যর্থ হয়, তাদের মূলধন ভিত্তি দ্রুত ক্ষয়ে যাচ্ছে। ব্যাসেল 3 কাঠামোর আওতায় এ সকল ব্যাংক আন্তর্জাতিক মানের মূলধন পর্যায় বজায় রাখতে ব্যর্থ হয়, অনেকেই কিন্তু অংশীদারিত্ব ছেড়ে দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা কালের কণ্ঠ, আমার দেশ, বাংলাদেশ প্রতিদিনের সোর্স কিন্তু উপলক্ষ করতে পারছেন। আমাদের দেশের এমন কিছু গুরুত্বপূর্ণ জায়গায় এমন ধরনের মানুষ বসে রয়েছে, তারা জাস্ট কলমের খোঁচায় জনগণের টাকা কিন্তু এমন মানুষকে ঋণ দিচ্ছে যেই মানুষের প্রপার্টি কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এ বিষয়ে অবশ্যই বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকারকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক ডকুমেন্ট যাচাই বাছাই ছাড়া কখনোই কারো নামে অর্থ ছাড় করা যাবে না, বিনিয়োগ হোক না কেন সেটা যতই বড়।